ঠিক যেন সিলেট টেস্টের চিত্র চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মঞ্চস্থ করল Bangladesh দলের ব্যাটাররা। Srilanka র করা পাঁচশো একত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে একশো আটাত্তর রানে অলআউট হয়ে গেছে টাইগাররা। ফলে প্রথম ইনিংসেই Srilanka র চেয়ে তিনশো তিপ্পান্ন রান পিছিয়ে পড়েছে নাজমুল হোসেন শান্তর দল। এক উইকেটে পঞ্চান্ন রান নিয়ে তৃতীয় দিন ব্যাট করতে নেমে বাকি নয় উইকেট হারিয়ে score বোর্ডে মাত্র একশো তেইশ রান যোগ করতে পেরেছে টাইগার ব্যাটাররা। এর মধ্যে সর্বোচ্চ চুয়ান্ন রান সংগ্রহ করেন ওপেনার জাকির হাসান। নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান, সাকিব আল হাসান, লিটন দাস কিংবা শাহাদাত হোসেন দীপু Bangladesh এর ব্যাটিং স্তম্ভ তারা। এই ব্যাটিং লাইন আপই যদি মুখ থুবড়ে পড়ে তাহলে অন্যদের আর কিছুই করার থাকে না। ফলশ্রুতিতে সিলেটের মতো চট্টগ্রাম টেস্টেও বড় পরাজয়ের শঙ্কায় দাঁড়িয়ে Bangladesh ক্রিকেট দল। এর আগে জাকির হাসান এবং তাইজুল ইসলাম মিলে প্রাথমিক বিপর্যয়টা সামাল দিতে পারলেও হঠাৎ ঝরে ঝরে লণ্ডভণ্ড হয়ে যায় Bangladesh এর ব্যাটিং লাইন আপ। ছিয়ানব্বই থেকে একশো পাঁচ এই নয় রানের মধ্যে একে একে তিন উইকেট হারিয়েছে Bangladesh. চার উইকেটে একশো পনেরো রান নিয়ে লাঞ্চ বিরতিতে যায় টাইগাররা। যে উইকেটে লঙ্কান ব্যাটাররা রাজত্ব করেছে সেই উইকেট পরিণত হল Bangladesh এর ব্যাটারদের বধ্যভূমি। লঙ্কান বোলাররাই এখন সেখানে রাজত্ব করে বেড়াচ্ছেন। বিশ্ব ফার্নান্দো নেন দুই উইকেট এবং প্রবাত জয়সূরিয়া নেন এক উইকেট। পাঁচশো একত্রিশ রানের পাহাড়ের নিচে চাপা পড়ে দ্বিতীয় দিন ব্যাট করতে নেমে দুই ওপেনার মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান করেন সাতচল্লিশ রানের জুটি। লাহিরু কুমারার বলে একুশ রান করে বোল্ড হয়ে যান জয়। নাইট ওয়াচম্যান হিসেবে মাঠে নামেন তাইজুল ইসলাম। দ্বিতীয় উইকেটে উনপঞ্চাশ রানের জুটি গড়ে তোলেন তারা দুজন। আজ তৃতীয় দিন প্রথম দেড় ঘণ্টা কাটিয়ে দেন তারা দুজন। এরই মধ্যে হাফ সেঞ্চুরি পূরণ করেন জাকির হাসান। শেষ পর্যন্ত ভাঙে Bangladesh এর দ্বিতীয় উইকেট জুটি। বিশ্ব ফার্নান্দোর বলে বোল্ড হয়ে যান জাকির হাসান। একশো চার বলে চুয়ান্ন রান করেন তিনি। এ সময় উইকেটে আসেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। Bangladesh দলের এই টপ অর্ডারের উপর অনেক প্রত্যাশা, কিন্তু Srilanka র বিপক্ষে এই সিরিজে ওয়ানডে ম্যাচে একটি সেঞ্চুরি ছাড়া আর কোনো রানই করতে পারেননি তিনি। যেন ব্যাটিংই ভুলে গেছেন তিনি। আজও এগারো বল খেলে আউট হয়েছেন তিনি এক রান করে। এরপর দলীয় একশো পাঁচ রানের মাথায় আউট হয়ে যান তাইজুল ইসলামও।